মাঠে ভুঁই লাগাইছি, তা পাঁচ ছয় দিন বৃষ্টির কারণে আসতে পারিনি। তা শুনেছি আবার আমাদের ওই পাড়ায় চোরের অভাব নেই, কি আছে কি তা কিটা জানে, তাই দেখি আজকে।
তেল মেল একটু ভালো করি মাখিস কিনা জানি। আল্লাহ, তাড়াতাড়ি কাজটা করে চল যায়, আবার মেঘ করেছে, পানি হতে পারে, আবার ভুঁইর মালিকও আসতে পারে। সে পটল ভুঁইকে কোন দিকটা জানিস? এ এ তো রূপা খুঁজতে খুঁজতে আমি সোনা পেয়ে গেছি। বলা ঢেঁড়সের গাদা, আজকে বিজনেস বাজার বিশাল ভালো যাবে। কইছে প্যাকেট দেখান গেল কাটা। এই তো মালিক আসার সাথে সাথে তুলে নিয়ে এখন। ওই দেখ, যা কইলাম তাই। এ রূপা খুঁজতে খুঁজতে সোনা পেয়ে গেছি, আমার জানা কথা। ওই দেখ আবার ওবারে পটল ভুই, আজকে বাজার বিশাল ভালো যাবে রে। পটল ভুই, আবার এই ওল, এ সব তাড়াতাড়ি তোল। ছটা, আটটা, নটা, কাজ সম্পূর্ণ করি। এবার দিন আমার বন্ধুদেরও ডেকে নিয়ে আসবো। না এত ফসল লাগাইছি আমি আগে জানতাম না। এবার দিন আমার বন্ধুদেরও ডেকে নিয়ে আসবো। একা একা আর কত তো একা মানুষ। আর এই বেগুন, ওল আর হলদি থুই গেল, বন্ধুদের ডেকে নিয়ে এসে এবার দিন চলবো। যাই আজকে ওই দেখ রে, ওরা সব ভুল মালিক এসেছে। তাড়াতাড়ি চলে যাই, এবার দিন আমার বন্ধুদের ডেকে নিয়ে আসবো। ওই দেখ রে, আল্লাহ, তাড়াতাড়ি কাজ।
আকাশের অবস্থাও ভালো না, বাতাস ছেড়েছে। মাঠে চলে আইছি, যদি কিছু পাই তাহলে তাড়াতাড়ি বাড়ি চলে যাবো।
এই ঢেঁড়স খানে গেল নিশ্চিত সেই চোরগুলো আইলো, এই চোর আইলো আবার। দেখ যা আছে তাই তুলনে যেতে হবে। ওরে বাবা, এ চোর তো খুব শিয়ানা, এ সে পুঙা সুটকু ঢেঁড়স ঠিক গেছে, সে ভালো টানে চলে গেছে। যা আছে সে তাই তুলনে যায়, এখন আর কি করা। মন্দির চোরের জ্বালায় তো আর শান্তি নেই। তা ও পাশে পটল লাগাইলাম, তা আসবি না কিরা জানে, যাই দেখি আসি। ওই দেখ, যা ভাবিলাম এই সুমন্দি চোরের কোনো চয়েস নেই, সে পুঙা সুটকু পটল তাও নে চলে গেছে। এখন বাড়ি কি নে যাবা না আমি, যার কি করা, যাই বাড়ি যাই, একদিন তো ধরবো। চোরের দশ দিন আর গেরস্তের পাঁচ দিন।
ওই দা রাস্তায় কাদা নাকি রইছে মনে হয়। ওই দেখ রে, ফাঁকা মাঠের মাঝখানে সে গরু ল্যাট্রিন করেছে। এদের কি করি বুঝুই, পুঙাটা আগলা করি কেন যে এরা এখানে ল্যাট্রিন করে, এদের কি লজ্জা সরম নাই নাকি গরুদের? যাই হোক, বন্ধুর কাছে যেতেই হবে, অনেক সবজি মবজি রয়েছে, চুরি একসাথে করতে হবে। বন্ধু ভালো আছি?
বন্ধু, হি বন্ধু বিশাল ভালো।
ওই সেই সব শোনা
কাজটা করলি কি তুই?
কে
এ পালি কনে তুই এসব?
ওরে ওই নিচের পাড়ার ভুইতে সে ফসলে আবাদে ভরে গেছে, আল্লাহ দেশে ওখানে, কিন্তু দোষের মধ্যে আমি একা মানুষ চুরি করে সব আনতে পারিনি। তুই একটু আমার সাথে দিশানি দেখ বন্ধু।
বন্ধু আমি এই শহরেতে আসলাম, আমি তো বুঝি নে চুরি মুড়ি করতে হয় কি করতে হয়, তা তুই একটু শিখুই দিস না?
ও সে ব্যবস্থা হইবা রে, ও ধরা খায় নে, চোর আমার ধরতে পারে না। চোর কি করবো বে, আমি ইন্টেলিজেন্ট চোর, কি আমার ধরতে পারবে না।
তাহলে তো চুরি চামারি ভালোই হচ্ছে তো না?
হি ও চাকরি করি কি লাভ, চুরি করবি মাসে পাঁচ হাজার, এটাই তোর এনাফ। তাহলে চল, ওঠ ওঠ ছোট ভাই ওঠো।
আয় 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 আয়, আজকেরা চোরের ধরেই ছাড়বো। এই এই জায়গায় দাঁড়া, এই জায়গায় দাঁড়া, আজকে এই চোরের ধরেই ছাড়বো। আয় আয়, এখানে গুড়ি মার, গুড়ি মার।
চল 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 চল, আজকে গরাব কই দে। কই বন্ধু আইদেন বন্ধু, এই এক এক প্যাকেট তরকার বাড়ি নিয়ে যাই কি কর, বেশিও কি করবো? তো নতুন বিয়ে করেছিস, তার তরকার মাকার রয়েছে শ্বশুর বাড়ি?
শ্বশুর করছিল যে আমার শ্বশুরের নাকি এই মাঠে কানে নাকি জমি জায়গা রয়েছে ভাব বিশাল, তাই নাকি বিশাল ফসল হয় সেই জমিতে।
তাই
হ্যাঁ
এই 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 ওই দেখ এইছে ওরা। এই এই দাঁড়া, এই জায়গায় দাঁড়া।
তোল তোল, এই দুজন মিলে সব তুলি শেষ করে দেবো।
বন্ধু, এ একদম জালি মাল।
এই I I I I, সর্বনাশ করিছে, সর্বনাশ করি ধরিছি আজকে, ধরিছি আজকে, আয় এই নিয়ে আয়, আজকে এদের বানবো, বাইন দিয়ে আজকে এদের চোরের স্বাদ মিটাই মিটাই দেবো একে। এই তোরা আমারে ভইতে আসার পারমিশন দেস কিটা? এ কয় যুক্তিকার, এ যুক্তিকার, হ্যাঁ এ যুক্তিকার।
ভাই বাবা, আমি আমি আমার কোনো যুক্তি না ভাই। আমার বন্ধু কই যে ঢাকাতে সোনা গয়না চুরি করি, কষ্টে পটল চুরি করতে হবে। তাই ভাই আপনার বুড়া বেশি হয়েছে আমার এই বন্ধু, আমি ভাই কিছু জানি না ভাই।
ও শালা, তাহলে তুমি না, তুমি তুমি এই মূল মূল কাজ করেছ তুমি।